আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বানাবো বুটের হালুয়া। তো কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, ভিজে ফুলে গেছে। এখন আমি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিয়েছি তেজপাতা আর দুটো দারচিনি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি খাবার সোডা আধা চামচের মতো। এখন একটু নেড়ে মিশিয়ে দিয়ে আমি গ্যাসটাকে জ্বালিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। তো আমার সিদ্ধ হয়ে গেছে। ডালের থেকে আমি তেজপাতা, দারচিনি এগুলো আমি তুলে নেব। তারপর ঠান্ডা করে ব্লেন্ডার করে নিয়েছি। তো এখন একটি চুলার মধ্যে আমি 3 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন ঘির মধ্যে আমি সেই ডালটাকে আমি ভেজে নেব। তো ঘিয়ের মধ্যে ভেজে নিলে হালুয়াটা খেতে খুব ভালো লাগে। আমি একদমই তেল ইউজ করিনি, আমি সম্পূর্ণ হালুয়াটা ঘি দিয়েই তৈরি করছি। তো অনেকটাই নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিনি। তো 1 কাপ চিনি দিয়ে আমি অনেকটাই শুকিয়ে নিয়ে তারপরে আমি আরেক কাপ চিনি এখানে অ্যাড করেছি। তো আমি চিনিটা আস্তে আস্তে ইউজ করেছি। তো এভাবে হালুয়া তৈরি করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দিলাম 1 কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি হয়ে এসেছে তখন দিয়েছি, তাহলে হালুয়ার মধ্যে ঘ্রাণটা খুব ভালো লাগে। তবে দুধটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। তো কেউ যদি নরম হালুয়া খেতে চান সে একটু পরেই নামিয়ে নিতে পারেন, একটু নরম নরম রাখার জন্য। তো আমি একটু বরফি আকারে কাটবো, তাই আমি একটু শক্ত করে নিচ্ছি। হালুয়াটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। যেটার মধ্যে আমি হালুয়াটা সেট করব সেখানে ঘি মেখে নিচ্ছি। এখন গরম থাকা অবস্থায় আমি ঢেলে দিয়ে স্প্যাচুলা দিয়ে সমান করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, কিশমিশ কুচি দিয়ে আমি গরম থাকতেই চেপে চেপে ঠিক করে নিচ্ছি। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, তারপরে আমি কেটে দেখাবো। এখন আমি হালুয়াটাকে কেটে নেব। তো আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই তো আমার হালুয়া কত সুন্দর শক্ত শক্ত হয়েছে। তো এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।